ঘুম থেকে লেটেই উঠলাম, তারপরও চিন্তা করলাম একটু রুটি বানিয়ে নিই, তাই সরাসরি চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘর থেকে আজকে ব্লগটা শুরু করলাম। Good morning everyone, welcome to my new blog. যেহেতু কালকে থেকে স্কুল আবার খুলবে, তাই চিন্তা করলাম ব্রেড নিয়ে আসছিল, কিন্তু পরে চিন্তা করলাম যে থাক, ব্রেডটা কালকে খাবো, আজকে যেহেতু বাসায় আছি আজকে তো কোনো তাড়া নেই, তাই রুটিটা আজকে বানিয়ে নিই। হ্যাঁ, তাই রুটিটা বানিয়ে নিলাম। এখন ডিম পোস্ট করে নিচ্ছি, মিষ্টিও আছে। আর তারপর আমার চা বানাবো, দীপকে দিয়ে দেব, যেহেতু মিষ্টি দিয়ে খাবে, বাবুকেও দিয়ে দিলাম। আর এই যে এখন আমি চাটা বসিয়ে নিলাম, আমার জন্য ডিম পোস্ট করেছি। এখন চাটা হয়ে গেলেই আমি নাস্তাটা করে নেব, দীপের বাবাও করেছে। আমি সব সময় চাটা নিয়েই বসি, মানে ব্রেকফাস্টটা করার সাথে সাথে আমার চাটা না খেলে কেন জানি ভালো লাগে না। আর এই যে আমি আজকে একটা ডিম পোচ করলাম, দুটো রুটি নিলাম, চা নিলাম, আর স্পঞ্জের মিষ্টি তো তাই দুটোই নিলাম। চিন্তা করছিলাম খাবো না, কিন্তু মনে করলাম যে না, এটা না খেলে না কেন জানি ভালো লাগে না। তারপর খেয়ে নিলাম, কী আর হবে জানি না, ডায়াবেটিস আবার হবে কিনা, যেহেতু শরীরটি ইদানিং খুবই দুর্বল লাগে, যেহেতু আমার মারও আছে, আমাদের হতে পারে, বর্ডার লাইনে আছি, তারপরেও খেয়ে নিই, কিছুই করার নেই, আসলে লোভ এমন একটা জিনিস। আর এখন একটু রুই মাছ রান্না করবো, তাই মাছটা ভেজে নিচ্ছি। যে অনেকদিন যাবতই রুই মাছ খাওয়া হচ্ছে না, চিন্তা করছিলাম একবার যে কাচকি মাছ রান্না করব, পরে আবার চিন্তা করলাম যে থাক, কারণ কাচকি মাছ রান্না করলে আবার বাবুর জন্য আলাদা মাছ রান্না করতে হবে, চিংড়ি মাছ। আবার আজকে একটু ডাঁটা কুমড়ো তরকারি রান্না করব, সেটাও চিংড়ি মাছ দেবো, এই কারণে আর ওটা রান্না করলাম না। তবে মাছটা একেবারে ভুনা করব, তাই এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর একটু টমেটো দেবো, আর কিছুই মানে আলু এসব কোনো সবজিই দেবো না। এই যে হয়ে গেল। এখন এই যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, একটু জিরে বাটা, ধনিয়ার জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। এখন একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। মানে ওটা দেওয়ার পর, মানে জলটা দেওয়ার পর তো দিয়েছিলাম, তাই একটু শুকিয়ে গিয়েছিলো, তারপর আবার একটু জল দিয়ে দিলাম, কারণ গুঁড়ো মশলাটা একটু জল দিয়ে না কষালে মশলাটা কেমন জানি পুড়ে যায়। এই যে আমার মাছটাও হয়ে গেল। এখন আমি পাশের চুলায় এটা রেখে পাশের চুলায় আবার ডাঁটা কুমড়ো তরকারিটা রান্না করবো। এই যে প্যানে তেল দিয়ে দিলাম কড়াইতে। আর ওই আমাদের বাসায় না মানে এতটা আয়রন জলে, মানে জল দিয়ে ধুয়ে ওটা দিলাম, সেটাও সাদা হয়ে গেল। আর এটা রান্না করার জন্য একটু কালিজিরা ফোড়ন দিয়ে কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দিলাম। তবে এই চিংড়ি মাছটা দেখে বাবু আর সে রুই মাছ খাবেই না। আর এখানে ছিল ডাঁটা, সামান্য আলু আর এই যে কাঁঠালের বিচি। আর কুমড়োটা একটু পরে দিলাম, যেহেতু কুমড়োটা তো নরম, এটা সিদ্ধ হয়ে যাবে, বেশি নরম হয়ে যাবে, কিন্তু লাস্টে সেটাই হয়ে গেল।
ডাঁটাগুলো সিদ্ধ হচ্ছিল না। এখন দিয়ে দিলাম একটু ধনিয়ার গুঁড়ো আর জিরার গুঁড়ো। এটা দিয়ে ভালো করে কষিয়ে জলটা দিয়ে দেবো। তবে ভালোই লাগলো, অনেক দিন পরে এই সবজিটা খেলাম, কারণ এখন তো কুমড়োটা আমার খাওয়াই হয় না যেহেতু শ্বাসকষ্টের কারণে। তা বললাম যে একটু নিয়ে আসেন, অনেক দিন যাবত ডাঁটাটা নষ্ট হয়ে যাচ্ছে। আর একটু চিনি দিয়ে দিলাম, কারণ এই যে ডাঁটা কুমড়ো এইসব তরকারিতে একটু চিনি না দিলে না ভাল লাগে না। একটু ঢেকে দিলাম, মানে ডাঁটাটা দেখলাম সিদ্ধ হচ্ছে না, কিন্তু খাওয়ার সময় দেখলাম খারাপ লাগেনি, অনেক দিন যাবৎ ছিল। হয়ে গেল রান্না বান্না, এখন শুধু খাবার পালা। চলে আসলাম টেবিলে, এই যে যা যা রান্না করলাম। তা বাবু চিংড়ি মাছটা দেখে বললো আর রুই মাছ খাবেই না, পরে জোরপূর্বক এক পিস দিলাম। আর এই যে ভাত, এখন আমরা সবাই লাঞ্চটা করে নেব। হয়ে গেল লাঞ্চ করে এখন চলে আসলাম আবার সন্ধ্যায় বাবুর জন্য যে সেদিন পাস্তা তৈরি করছিলাম ফ্রিজে ছিল, সেটাই গরম করে দিলাম। আর আমি একটু চা বানিয়ে খেয়ে নিয়েছি, সেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকো।